আজকের আড্ডায় থাকছে সস্তায় বাজিমাত করা হেলথ ড্রিঙ্কস। হ্যাঁ, এটা বাজারে তৈরি কোনো হেলথ ড্রিঙ্কস নয়, ঘরোয়া হেলথ ড্রিঙ্কস। নিজে খাও, পরিবারকে খাওয়াও, পেট ভরাও, মুখের স্বাদ বাড়াও, পয়সা বাঁচাও এবং শরীরটাকেও বাঁচাও। এই হেলথ ড্রিঙ্কস বাড়িতে তৈরি করা যায়, ভেজালের কোনো ভয় থাকে না, নির্ভেজাল এবং স্বাস্থ্যকর। এতে protein, antioxidant, magnesium, potassium, calcium, iron এবং ফাইবারের মতো অনেক উপাদান আছে যা আমাদের শরীরকে শক্তি যোগাতে, এনার্জেটিক করে তুলতে, বিভিন্ন রোগ থেকে রক্ষা করতে এবং পেট পরিষ্কার তথা কোষ্ঠকাঠিন্য রোধ করতে ভীষণভাবে সাহায্য করে। এছাড়াও অন্যান্য যেসব হেলথ বেনিফিট আছে সেগুলো নিয়ে আমি এক্ষুনি আসছি। প্রতিদিন এক গ্লাস তৈরি করা হেলথ ড্রিঙ্কস সুস্থতার জন্য আদর্শ। অবাঙালিরা যতটা গুরুত্ব দেয়, বাঙালিরা ততটা নয়। বাঙালি কচুরি, সিঙাড়া, জিলিপি, চপ, মুড়ি, পরোটা, তেলে ভাজাতেই বেশি তৃপ্তবোধ করে, তাই এত হজম তথা শারীরিক সমস্যা। আজকে জেনে নেব কীভাবে বানাবো এই হেলথ ড্রিঙ্কস এবং কী কী হেলথ বেনিফিট পাবো। কারণ ফাস্টফুডে ভিড়ে এই উপকারী এই হেলথ ড্রিঙ্কসটি প্রায় হারিয়েই যেতে বসেছে বাঙালিদের মধ্যে। চলুন জেনে নিই প্রথমেই হেলথ বেনিফিটগুলো। শক্তি যোগাতে আদর্শ, হজমের সমস্যা দূর করে কারণ প্রচুর ফাইবার থাকে, মেটাবলিজম বাড়ায়, শরীরে টক্সিন দূর করে, পেট ঠান্ডা ও ভরাট রাখে, রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, ওজন কমায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে কারণ গ্লাইসেমিক ইন্ডেক্সটা কম। মেয়েদের শক্তিশালী করা ছাড়াও পিরিয়ডের সময় বা গর্ভাবস্থায় পুষ্টির ঘাটতি পূরণ করে, রোগ মুক্তি করে, ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে এবং চুলটাও ভালো রাখে, এনার্জি আনে, স্টমাকের কর্মক্ষমতা বাড়িয়ে তোলে। এরকম বহু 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 উপকার পাওয়া যায় এই খোল ড্রিঙ্কস থেকে। এবার জানবো কিভাবে বানাবো। ছোলা বা ছোলার ডালকে ভেজে মিক্সিতে গুঁড়িয়ে নিলেই কিন্তু রেডি হেলথ ড্রিঙ্কস। ছোলা ভাজার প্যাকেট অবশ্য সংগ্রহ করা যায়। খাবার সময় জাস্ট লেবুর রস, বিট নুন এবং গোলমরিচের গুঁড়ো দিয়ে ওটা বানালেই হবে। যারা মুখরোচক করতে চান তারা পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা কুচি বা একটু চিনিও যোগ করতে পারেন। মাসখানেক ব্যবহার করা হলেই বুঝতে পারবেন নিজে নিজের পরিবর্তন। এই ড্রিঙ্কস বাড়ির সকলেই খেতে পারবে। আজকে এই যে ঘরোয়া হেলথ ড্রিঙ্কস, এটার যে প্রাইমারি আড্ডা সেটা আজকে এখানে শেষ করছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, প্রতিটা পর্বে থাকুন, দেখতে থাকুন এবং শুনতে থাকুন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।